কতদূর প্যাকিং?
প্যাকিং কিন্তু চলছে। আগামীকালই আমরা বাংলাদেশ যাচ্ছি। বাংলাদেশ শ্বশুরবাড়িটা ছিল বলেই কিন্তু ঘোরাটা হচ্ছে। এই যে সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে গিয়েছি।
একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য।
ও বসো বসো।
ঠিক আছে, আমার বাড়ি বাড়ি দিয়ে বাড়ি নিয়ে যাবো।
সবার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখা হবে, বাংলাদেশ থেকে ঘুরে আসি, তখন আবার যাব।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। লাস্ট মিনিট বাংলাদেশ শপিং এর জন্য, তো চলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু হ্যালো করে দাও।
হ্যালো।
দেখতে পাচ্ছ মা আছে, কাকিমা আছে, অনেক রয়েছে। বার্থডের পরের দিন সকাল না, এখন দুপুর হয়ে গিয়েছে। এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। তো নতুন একটা দিন, আর এখানে দেখতে পাচ্ছ বার্থডে সব গিফট রয়েছে। আর কালকে যা হ্যাট্রিক ডে গিয়েছে, মানে কি বলবো, আমরা সবাই ভোরবেলার দিকে শুয়েছি, কিন্তু তার মধ্যে দেখো সব কিছু একদম টেবিল চেয়ার সব কিছু তুলে টাঙিয়ে এখানে বাসন কোসন সব কিছু মাঝামাঝি করে দিয়েছে দিদি সব। দেখো একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আর আজকের ওয়েদারটা দেখো, আজকে কিন্তু দশহরা, আর আজকে কিন্তু একটু বৃষ্টি হয়, ঠিক আছে? প্রবীরের জামা টামাগুলো সব আমি একটু মেলে দিয়েছি, যদি একটু এই রোদে একটু মানে কি বলবো শুকিয়ে যায় না, কালকে পড়েছিল তো ঘাম টাম লেগেছিল, তো সেই কারণে। কিন্তু প্রচণ্ড ভ্যাবসা একটা গরম রয়েছে। রান্না বান্নাও হয়ে গিয়েছে, আজকে আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব। সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়েছি আমরা। কেমন লাগলো কালকে জন্মদিন?
না না, খুব ভালো হয়েছে ছেলে জন্মদিন, খুব সুন্দর হয়েছে।
কিন্তু মা হচ্ছে কালকে খায়নি, কারণ হচ্ছে কালকে শনিবার ছিল, সেজন্য আজকে আবার রান্না বান্না হয়েছে। অনেক কেমন হয়েছিল কালকে রান্না বান্না?
ভালো।
আর অনেক কাকিমা মা সবাই মিলে প্রচুর প্রচুর কাজ করেছে, আরো বেশি ঠিক হতো।
গরমটা কম থাকলে আরো বেশি আরো আনন্দ করা যেত, প্রচন্ড গরম ছিল।
হ্যাঁ, আর এখানে এখন আমি এডিটিংয়ে বসেছি, কাজ করছি। তো চলো আজকে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। স্যালাড কেটে নিচ্ছি, শসা ওদিকে দেখিয়ে দাও, লেবু কাটা হয়ে গিয়েছে, আর এখানটাতে পেঁয়াজও রয়েছে। সব কিছুকে আবারও ভালো করে ধুয়ে নেব। এখন একটাই থাক বলো, পরে লাগলে আবার একটা কাটবো। আর আজকে লাঞ্চের মেনুগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে তো এখানটাতে রয়েছে মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তারপর এখানটাতে রয়েছে এটা কালকের ডাল, সেটা একটু ফুটিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমের চাটনি, আর এটার মধ্যে পাঁপড় রয়েছে, এটা খুললাম না। এদিকে ভাত রয়েছে, হাঁড়িতে ভাত রয়েছে, বড় হাঁড়ি করে ভাত। আর এটার মধ্যে রয়েছে মাটন, এই যে মাটন রয়েছে। আরেকটা জিনিস রয়েছে যেটা, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা, তাই তো মা? এটা মা এনেছে ওলের ডাঁটা, এইটা রয়েছে। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু।
অল্প করে তুলবো, ও তাহলে ওই তুলবো তুলি দাঁড়িয়ে আছে।
অল্প করে তোলো এখন আপাতত।
এই যে ডাকো, সবাই মিলে বসে পড়বো।
ওই স্ট্যান্ডটা দাও তো,
হ্যাঁ, ওই স্ট্যান্ডটার উপর রেখে দাও।
স্ট্যান্ডটা মাঝখানটা দাও।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এই খানিকক্ষণ বসলে ঠিক হয়ে।
তারপরে কতগুলো পাখা দেবে?
দুখানা দুই সাইডে দিয়ে
সিলিংটা তো ঘুরছেই না।
ভোল্টেজ নেই না, কি চলবে?
এই যে সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। চলো একসাথে খাওয়া দাওয়া করি। অলরেডি তাই দেখো 2:45 বাজতে যায়।
ও হবে না।
তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে কথা শেয়ার করছি। আমার অনেক এমন সাবস্ক্রাইবার বন্ধুরা কিন্তু আছে যারা কিন্তু নিজেরাই নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে এবং অনেকে তো ফেসবুক পেজও বানিয়ে ফেলেছে এবং তারা নিজের চেষ্টায় সুন্দর সুন্দর ভিডিও আপলোড করছে। আজকে তেমনই একটা বোনের কথা তোমাদেরকে বলবো, অঙ্কিতা। সুন্দর সুন্দর রেসিপি ও শেয়ার করে ইউটিউবে। দেখো লিচু ড্রিঙ্ক বানিয়েছে, আমি দেখছিলাম, মানে সুন্দর সুন্দর রেসিপি।
লিচি ড্রিঙ্ক বা লিচু ড্রিঙ্ক, তার জন্য প্রথমেই লাগছে।
ওর চ্যানেলের নাম হচ্ছে অঙ্কিতাস কিচেন। এই যে দেখো চ্যানেলের নাম অঙ্কিতাস কিচেন। 183টা সাবস্ক্রাইবার রয়েছে, অলরেডি আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। আর সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপলোড করেছে, সুন্দর সুন্দর রেসিপি ভিডিও। তো আমি তো ওর ভিডিওগুলো দেখছি আর তোমরাও দেখো। তাহলে তোমাদের কি করতে হবে আমি তোমাদেরকে বলছি। ইউটিউবে গিয়ে সার্চ করবে অঙ্কিতাস কিচেন, ঠিক আছে? সার্চ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরাও কিন্তু এই বোনটিকে বেশি করে ভালোবাসা দাও, সাপোর্ট করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু ও আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর মনের জোর পাবে। আমি তো ওকে সাপোর্ট করছি আর তোমরাও সাপোর্ট করো। অঙ্কিতা বোন, তোমাকে বলছি তুমিও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু বানিয়ে আমাদেরকে উপহার দাও। তাহলে তোমরা ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমি তো পরে আবার ভিডিওগুলো দেখ।
এই যে আমাদের ফ্যামিলি মেম্বাররা চলে এসে দেখা করতে, চলো
ফ্যামিলি মেম্বাররা এসে গিয়েছে, চলো চেয়ার নিয়ে যাবো।
চলো। না না, বাইরে আমি বসতে বলেছি সোফাতে, চলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে
বোন এসছে বাড়িতে, আর তোমাকে খুব বাড়িতে প্রথম থেকেই বলতো যে গেলে একটু ওর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
ও ও আচ্ছা আচ্ছা,
ফোন থেকে ভিডিও দেখি।
ও বসো বসো।
তোমার সাথে তারাবুনিয়ার মেলা তোমার দেখা হয়েছিল একবার, তারাবুনিয়ার মেলাতে
ঠিক আছে, আমার বাড়ির পাশে দিদিদের বাড়ি আমি নিয়ে যাবো
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গিয়ে একবার দেখা হয়েছিল। ওর মাসির বাড়ি এসছে, ও ফোনে বলে যে তোমার
অমিতের বাড়ির কাছে তো আমার বাড়ি,
ও
বাড়ির পাশে বাড়ি। আমি যখনই জানি এবার দিন গেলে আমি দিদিদের বাড়ি যাবো।
ওই
দেখো আজকে আমাদের বাড়িতে কে এসছে। এই মানে বোন বলবো না দিদি ভাই বলবো? বোন এসছে। ভিডিও রোজ দেখা হয়, খুব ভালো লাগলো দেখা হয়। মানে আসার সূত্রটা কি, মানে বন্ধু, হ্যাঁ ওর বাড়ির পাশেই বাড়ি,
পাশেই আমার বাড়ি।
মাসির বাড়ি, মাসির ছেলে।
মাসির বাড়ি, ও মাসির বাড়িতে এসছে, তো সেই সূত্রে একেবারে দেখা হয়ে গেল। মানে আজকে এসছে বলে দেখা হলো, কালকে আসলে আর দেখা হতো না।
হ্যাঁ, অনেকদিন থেকেই বলি যে তোদের বাড়ি গেলে আমি দিদিদের বাড়ি যাবো।
খুব ভালো লাগলো।
এবার
এরপরে যখন আসবে আবারও আসবে, খুব ভালো লাগলো।
হ্যাঁ অবশ্যই চিনে গেলাম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। সবার জন্য এই যে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে, সবাইকে একটুখানি গরমে চায়ের বদলে কোল্ড ড্রিঙ্কস।
চলো সবাইকে দিয়ে আসি। কাকিমা আরেকটা গ্লাস লাগবে।
ঠিক আছে।
তোমার নাম বলে দাও একটু। শ্রুতি গোলদার। খুব মিষ্টি। কাকিমাদের বারবার করে বললাম আজকে রাতটা থেকে যাও, কালকে সকালে যাবে, কিন্তু না, আজকেই চলে যেতে হবে।
হ্যাঁ
কাকু আবার দেখা হবে, বাংলাদেশে ঘুরে আসি, তখন আবার যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো
ঠিক আছে মা।
আর অনেক আবার আসবি, ভালো পড়াশোনা কর।
থাকো।
হুম,
চলো আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমি আবার আসবে কবে?
হ্যাঁ, কাকিমাও আবার বাংলাদেশ যাবে, দেখি বাংলাদেশ গিয়ে কাকিমার সাথে দেখা হয় কিনা।
আমাদের বাড়ি যেও।
হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ যাবো।
তোমার একদিন আসো দিয়া
21 তারিখে আসবে।
বাংলাদেশে যেই পাবে।
এখন একটুখানি শাড়ি পরে নিয়েছি, গিফট আনবক্সিং করবো। আর গিফট আনবক্সিং এর ভিডিও দেখতে তোমরা সবাই পছন্দ করো। এই দেখো এখানে সব রাখা রয়েছে গিফটগুলো, তো এগুলোর মধ্যে কি কি আছে সবটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়াও, দেখো সানগ্লাসটা পরে নিয়েছে, ভাল লাগছে?
ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে।
দেখ আবার হ্যাঁ
এখন দেখো সব কিছু কিন্তু নতুন নতুন পরেছে। কাকিমাদের দেওয়া নতুন টি শার্টটা পরেছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, এদিকে টি শার্ট আর এদিকে হচ্ছে আমার বন্ধুর দেওয়া ফার্স্ট ট্র্যাকের ঘড়ি হাতে।
কাকিমা পরে ভালো লাগছে না? ওয়াও, দারুণ বানিয়েছে। তার সাথে বউয়ের দেওয়া নতুন হাফ প্যান্ট।
ঘড়িটা ভালো হয়েছে না? হ্যাঁ, সেইটা বলছো।
সানগ্লাসটা দাও এবারে,
হ্যাঁ, এই সানগ্লাসটা দে, সানগ্লাসটা।
আমার সব আমার গিফট।
সানগ্লাসটা পরতে হবে।
এই সর্বনাশ।
হ্যাঁ, সব হচ্ছে নতুন পড়েছে কিন্তু বাবা।
কানে গোজাটা দিয়ে দেবে না?
এদিকে কানে একটা এয়ারপডটা নিয়ে
ওয়াও, এবার তুমি দীঘায় চলে যাও।
কানে গোজাটা
নি,
হ্যাঁ, এয়ারপোর্টটাও নিয়ে নাও,
করে নাও।
আর এই টিফিন বক্সটাও ঘাড়ে নিয়ে নি।
চলে যাও দীঘা। হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর।
ঠিক আছে। এটা বড়। এই তাই তো এল ঠিক আছে,
ও পরেই দিয়েছে।
এই না না, এই দেখো, এ তো তোমার বাড়বে,
কেমন লাগছে?
দারুণ লাগছে,
খুব সুন্দর হয়েছে। এবার ঘুরতে যাওয়ার আগে আমার আর কিছু কেনাকাটা করা লাগবে না।
এদিকে কলারটা ঠিক করো একটু। ভালো লাগছে কাকিমা? ভালো লাগছে?
হ্যাঁ, হেভি হেভি হেভি।
একদম একটু অন্যরকম লাগছে,
দুটো কিন্তু একদম দুরকম হয়েছে
খুব সুন্দর হয়েছে বন্ধু, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে গেঞ্জিটা।
একটা ডিপ একটা লাইটের মধ্যে
সত্যি। অনেকদা রুমার কিন্তু চয়েস আছে, সাথে ঘড়িটাও কিন্তু দারুণ ম্যাচ করেছে,
চয়েস আছে।
ঘড়িটা খুব, কালারটা খুব সুন্দর হয়েছে।
দেখো খুব সুন্দর হয়েছে।
দেখ,
মেহেন্দি কালারটা খুব ভালো।
গিফট দেখানো তো কমপ্লিট, এবারে সবার জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে।
বার্থডে গিফট দেখানো হয়েছে, তাই বার্থডেরই মিষ্টি,
হ্যাঁ, বার্থডে মিষ্টি।
Thank you.
মিষ্টি আর পায়েস। ঠান্ডা ঠান্ডা মিষ্টি আর পায়েস কিন্তু ভালোই লাগবে।
Thank you, খুব সুন্দর লাগে।
আর এটা হচ্ছে রানী, রানী পরে খাবে।
হ্যাঁ,
এই হাওয়াটা দেখেছো কি সুন্দর হাওয়া দিচ্ছে,
কালকে থেকে আজকে বেশি ভালো লাগছে বলো।
হ্যাঁ।
ঠান্ডা।
সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি আসতে পারে। আজকে তো দশহরা, দশহরা। এত রাত হয়ে গেল, একটু গোছ গাছ ব্যস্ততা ছিল, তো এখন রেডি হয়ে বেরোচ্ছি আমাদের লাস্ট মিনিট বাংলাদেশ শপিং এর জন্য। তো চলো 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 চলো, বাইরে বেশ একটু হাওয়া দিচ্ছে। হ্যাঁ, ওটা এল সাইজ ঠিক আছে না ভুল?
হ্যাঁ, এই হচ্ছে তার মানে।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, দেখি ভালো লাগছে নাকি আমার কাছে?
কতদূর প্যাকিং?
প্যাকিং কিন্তু চলছে, আগামীকালই আমরা বাংলাদেশ যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এই সাইডটা কিন্তু আমার প্যাকিং করা হয়ে গিয়েছে। কি কি জিনিস নিচ্ছি তোমাদেরকে বলি। বেশি কিছু শাড়ি নিচ্ছি না, কারণ তোমরা গতবার দেখেছিলে বৌভাতে কিন্তু অনেক কটা শাড়ি পেয়েছিলাম, আর কয়েকটা শাড়ি আমি ওখানে রেখে হয়েছি। তাই আমি মোটামুটি এখানে দেখো সমস্ত নাইটি, যেহেতু গরম এখন, দুটো একটা ছাপা শাড়ি, পেটিকোট, আর প্রবীর বেশিরভাগ এই ট্র্যাক প্যান্ট নিয়েছো না, তিনটে ট্র্যাক প্যান্ট।
হুম
মোটামুটি আমার এই সাইডটা গোছানো হয়ে গিয়েছে। একটাই মাত্র শার্ট নিচে, আমার আর আয়রন করার টাইম হলো না। ঠিক আছে, পরলে তো সেই ঘেটে ফেলবে। আর এটা এবার আমি বন্ধ করে দিই। আর এদিকে হচ্ছে ব্লাউজ, কয়েকটা কুর্তি নিয়ে নিচ্ছি, একটা কুর্তি তো পরে যাব কালকে। এই যে এই তিনটে কুর্তি এই সাইডে সব নেবো। আর প্রবীর কয়েকটা হাফ প্যান্ট নিয়েছে, আমি কয়েকটা ওড়না নিয়েছি, আর নতুন যে জামাগুলো কিনেছিলাম সেগুলো রয়েছে। আর তুমি কালকে মিষ্টি টিষ্টিগুলো যখন কিনবে সেগুলো আলাদা হাতে নিয়ে নেবো, বলো, ফল মিষ্টি টিষ্টি যেগুলো।
হুম হুম
আর এই ব্যাগটার মধ্যে আমি ওই গামছা টামছা যেগুলো সদ্য বের করতে হবে সেই সব জিনিস, মানে ধরো ওই ব্রাশ ট্রাশগুলো এখানে নেবো, ওখানে আছে যদিও। এখানে ব্লাউজ রয়েছে, লেগিংস রয়েছে। আর এই ব্যাগটার মধ্যে মেনলি হচ্ছে ক্যামেরা থাকবে, ল্যাপটপটা ঢুকিয়ে রেখেছো একেবারে, ল্যাপটপ, তারপর হচ্ছে চার্জার, ইয়ারপড, সমস্ত ইলেকট্রনিক্স ওইসব কেবল ফেবলগুলো সব এর মধ্যে রাখবো।
হুম
সামনের দিকে ওই সানগ্লাস ফানগ্লাস থাকবে, আর এক্সট্রা যেটা থাকবে আমার হ্যান্ড ব্যাগটা। তো মানে কি বলতো, কোথাও যাওয়ার আগে এই যে প্যাকিং জিনিসটাই না বেশ ভালো লাগে, যে কি কি নিচ্ছি, কখন কোনটা পরবো, কি বৃত্তান্ত। আমরা বছরে মানে এক দুবার দেশের মধ্যে ঘুরতে গেলেও বছরে কিন্তু 3 থেকে 4 বার কি 4 থেকে 5 বার কিন্তু বাংলাদেশে ঘোরা হয়ে যায়, মানে দেশের বাইরে ঘোরা হয়ে যায়। আর সেটা হচ্ছে বাংলাদেশের শ্বশুরবাড়ির সূত্রে, তাই না?
একদম।
বাংলাদেশের শ্বশুরবাড়িটা ছিল বলেই কিন্তু ঘোরাটা হচ্ছে, নাহলে কি আর যাওয়া হতো এত ঘন ঘন। তো যাই হোক, তোমরা অনেক দিন ধরে ওয়েট করছিলে দিদি কবে যাবে কবে যাবে, তো ফাইনালি কিন্তু আগামী কালই যাচ্ছি। কাল থেকে তোমরা মানে কি বলবো, কাল থেকে তোমরা বাংলাদেশের ব্লগগুলো দেখতে পারবে। ভীষণ ভীষণ এক্সাইটেড, আমিও জানি তোমরাও। তো চলো তাড়াতাড়ি করে আমি সব গুছিয়ে টুছিয়ে নেই, পরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। বাপরে, এইটাই একেবারে যা ভারী হয়েছে। তবে এইবারে লাগেজটা আমাদের কম, গতবার হয়েছিল কি আরেকটা ব্যাগ, তাই না?
হ্যাঁ, এবার একটাই নাকি?
হ্যাঁ, গতবার আমরা প্রায় এক মাস মতো ছিলাম, এবার একটাই প্লাস এইটা। নেক্সট টাইম আমাদের একটা ট্রলি কিনতে হবে।
হ্যাঁ, এটা চাকাগুলো নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
ট্রলিতে নিলে না খুব সেফলি যাওয়া যায়, মানে রাখা যায় জিনিসগুলো, এবং মানে ট্রাভেল করতেও সুবিধা। কাস্টমে যা হাঁটাহাঁটি করতে হয়। এই যে এইটা এইটা দুটো কিন্তু একদম রেডি।